যেই কাজ করলে জিন রেগে যায়, সব থেকে একটা কাজ হচ্ছে এই যে আমরা যখন মাংসকে হাড়গুলো ফেলে দেই, কাঁটা ফেলে দেই, তখন খাওয়া দাওয়ার পর যখন হাড় ফেলে দেই, লাস্টের দিকে আমরা কী করি, একটু হাড়ের মধ্যে পানি ফেলে দেই, পানি ঢেলে দেই। না, এটা আপনার অন্যায়, এটা আপনি করবেন না। তার কারণ যখন আপনি ওই হাড়গুলো মাংস ফেলে দেন তখন জিন কিন্তু খাওয়ার জন্য আসে, আর যখন সে খেতে চায়, খায়, তখন আপনি যে একটু পানি ঢেলে দিলেন, তখন কিন্তু জিন অত্যন্ত রেগে যায়, রেগে ফায়ার হয়ে যায়, তখন কিন্তু সে আপনার ক্ষতি করতে চায়। ওই জন্য আমরা যখন মাংসের হাড় খাবো বা কোনো কাঁটা ফেলবো, তখন কিন্তু লাস্টের দিকে পানি ফেলা চলবে না, ওটা এমনিতে ফেলে দিতে হবে। এটা সব থেকে এক নাম্বার কারণ। দ্বিতীয় নাম্বার কারণ, ছোট ছোট বাচ্চা, আমাদের বাচ্চাগুলোর মধ্যে নুপুর পড়ে, সে পায়ের তোড়া পড়ে, আর ওই নুপুরের মধ্যে পায়ের তোড়ার মধ্যে একটা ঝুনঝুনি লাগানো থাকে, ঝুনঝুন ঝুনঝুন করে আওয়াজ হয়। এই যে একটা ঝুনঝুন ঝুনঝুন করে একটা আওয়াজ হচ্ছে, এই আওয়াজটার কারণে কিন্তু জিন কিন্তু আপনার পরিবারে ক্ষতি করবে, জিন আপনার মেয়েটাকে ক্ষতি করবে। ওই জন্য নুপুর পরাবেন, নুপুর পরলে কোনো অসুবিধা নাই, কিন্তু ওই ঝুনঝুনটা আপনাকে কেটে ফেলে দিতে হবে। পায়ের তোড়ার মধ্যে যে ঝুনঝুন করে আওয়াজ হয়, ওই ঝুনঝুনিটা আপনাকে কেটে ফেলে দিতে হবে। আরও অনেকগুলো কারণ আছে জিন রেগে যাওয়ার। আপনি কি করবেন, যখন কোনো বাচ্চাকে আপনি ছোট কোনো একটা প্লাস্টিকের ডাব্বার ভিতর পেশাব করাচ্ছেন, যেরকম পটে পেশাব করে, পেশাব করার সময় আপনি ওই পটে পেশাবটা জমা করে রাখবেন না, ওই পেশাবটা আপনি কি করবেন, সঙ্গে সঙ্গে ফেলে দিবেন, পরিষ্কার করবেন, ঘরের মধ্যে কোনো নোংরা জিনিস রাখবেন না। যখন আপনি টয়লেট যাচ্ছেন তখন আপনি কি করবেন, টয়লেট টয়লেটে যাওয়ার সময় আপনি ছেলে মানুষের টুপি পরে যাবেন, মেয়ে মানুষও আপনি মাথায় কাপড় দিয়ে যাবেন, দোয়া পরে পায়খানাতে প্রবেশ করবেন এবং দোয়া পরে পায়খানা থেকে বের হবেন, এবং পায়খানার দরজা সবসময় বন্ধ করে রাখবেন, পরিষ্কার করে রাখবেন, তাহলে জিন থেকে আপনি বেঁচে থাকবেন। আর আপনি দেখবেন আরও অনেকগুলো কারণ রয়েছে, যেরকম ছোট বাচ্চাকে পুতুল, এই যে ছোট বাচ্চাকে আপনি পুতুল কিনে দিচ্ছেন, পুতুলের মধ্যে কিন্তু জিন কিন্তু থাকে। এই ছোট বাচ্চাকে পুতুল কিনে দিয়ে আপনি অনেক অনেক ভুল করছেন। ওই জন্য আপনি ছোট বাচ্চাকে পুতুল কিনে দিবেন না। যখন আপনি ছোট বাচ্চাকে পুতুল কিনে দিচ্ছেন, পুতুলটাকে জিন কিন্তু কি করে পুতুলের রূপ ধারণ করতে পারে। ওই জন্য আপনি তো কিছু জানছেন না, কিছু বুঝতে পারছেন না, ওই জিনটা কিন্তু পুতুল হয়ে যাবে। পুতুল এমন অমুক মোবাইলের মধ্যে একটা নিউজ শুনলাম যে একটা ছোট বাচ্চা পুতুল নিয়ে খেলা করছে, খেলা করতে করতে হঠাৎ করে পুতুলের মধ্যে চোখ বের হয়ে গেছে, চোখ দিয়ে তাকানো, চোখ তাকাচ্ছে, এটাই অ্যাকচুয়ালি আসলে জিন। ওই জন্য পুতুলের মধ্যে অনেক খারাপই রয়েছে, জিনের অতিরিক্ত আশঙ্কা রয়েছে। ওই জন্য জাস্ট আপনি জিন থেকে বাঁচার উপায় একটাই, সেটা হচ্ছে জিন থেকে অনেকগুলো বাঁচার উপায় রয়েছে, সেগুলো আমাদের মানতে হবে। আর খাস করে ছোটো বাচ্চাদেরকে যারা আপনার পুতুল কিনে দিচ্ছেন, এই পুতুল থেকে আপনি দূরে রাখবেন। আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে সকল মানুষকে যেন এই কথাটা শোনার যেন এই কথাটা শোনা শুনলাম এর প্রতি যেন আমল করার তৌফিক দেন, আমিন। আর আমরা যাই এই কথাটা শুনলাম, আমার আপনি যে কথাটা আপনাদেরকে বললাম এই কথাটা দয়া করে আপনারা সবাইকে শেয়ার করে দিবেন, যেন অন্য কাউকে আমরা জানাতে পারি। কেননা এই জিনের হাত থেকে অনেক লোক এরকম রয়েছে খারাপ হয়ে যাচ্ছে, তারা যেন রে পায়, এগুলো মানতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে যেন তৌফিক দান দেয়, আমিন।